চারপাশটা কুড়ে ঘরের মতো পাকা বাড়ি, আর চারদিকে অপার এক নিস্তব্ধতা। ফিসফিস করলেও নিজের কথা শুনতে পারবেন। এখান থেকেই Kanchanjungha তিনশো ষাট ডিগ্রি ভিউ দেখতে পাওয়া যায়। অহলদারা উত্তরবঙ্গের কোলে এই জায়গাটি আপনাকে নিয়ে যাবে এক অচিন পুরীতে। তাহলে চলুন এই গরমে আমাদের সঙ্গে ঘুরে আসুন আজকে এই মেঘ পিয়নের দেশে। এখন পাহাড় জুড়ে মাঝে মাঝে বৃষ্টি, তাই হঠাৎ করেই মেঘেরা এসে ঢেকে ফেলছে কাঞ্চনজঙ্ঘাকে। কিন্তু এই জায়গা থেকেই দেখতে পাবেন এক অপূর্ব দৃশ্য। অহলদারায় শুধু যে ভিউ পয়েন্টটি আপনার নজর কাড়বে তা নয়, এখানকার সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশও আপনার মন ভরিয়ে তুলবে। গাড়ি থেকে নেমে একবার দেখে নিতে পারেন সুন্দরী তিস্তাকেও। দুপাশে গাছ, তার মধ্যে পিচঢালা চওড়া রাস্তা। এনজিপি থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে সিটং, আর কমলালেবুর এই গ্রাম সিটং থেকে মোটামুটি ষোলো কিলোমিটার দূরে অহলদারা। ভিজে পাহাড়ি রাস্তা, তিস্তার বুকে কুয়াশা দেখতে দেখতে কেমন যেন একটা নেশা লেগে যায়। বর্ষাতে এই জায়গা আরো সুন্দরী। বর্ষায় এই মৌসুমে একটা আলাদা গন্ধও আছে। একদিকে যেমন ডুয়ার্স, অন্যদিকে মংপু, দার্জিলিং, কালিম্পং, সিকিমের পাহাড় আর অসংখ্য চা বাগান। মেঘলা দিনেও পাইনের সারি, সিঙ্কোনা গাছের চাষ, দূরের ছোট ছোট বাড়িগুলো যেন মায়া তৈরি করে। ঘর থেকে বেরিয়ে একদিকে গেলে চা বাগানের মধ্য দিয়ে সরু পথ, অন্যদিকে গেলে তিনশো ষাট ডিগ্রি ভিউ পয়েন্ট। কার্শিয়াং মংপু ছাড়াও কালীঝোড়ার দিক দিয়ে লাটপাঞ্চার হয়েও ঢোকা যায় অহলদারায়। সিটং, লাটপাঞ্চার সবই চার থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে, শেলপু পাহাড়ের অন্তর্গত। লোয়ার, মিডল, আপার সিটং এর সুন্দর হোমস্টেগুলো দেখতে দেখতে নামথিং পোখরিকে পাশ কাটিয়ে উঠে আসুন অহলদারা ভিউ পয়েন্টে, যেন ঠিক পৃথিবীর ছাদে পৌঁছে গিয়েছেন এমনটাই মনে হবে, নিশ্চিত বলতে পারি। অহলদারার হিমেল হাওয়ায় আপনি ভুলে যাবেন প্যাচ প্যাচে গরমের কথা। ভরদুপুরেও চারদিকে খোলা ভিউ পয়েন্টে কনকনে তীব্র হাওয়া। দক্ষিণ দিকে একটি পাহাড়, ঠিক যেন শায়িত রবীন্দ্রনাথ ঠাকুরের মুখ। এর নামকরণও হয়েছে ট্যাগোর হিল। আর উল্টো দিকের পাহাড়ে রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত মংপু। নিউ জলপাইগুড়ি বা জলপাইগুড়ি থেকে অহলদারা যাওয়ার গাড়ি পেয়ে যাবেন, প্রায় নব্বই কিলোমিটারের পথ। সেই রাস্তা স্বপ্নের মতো সুন্দর। সেবক রোড ধরে কালীজোড়া পেরিয়ে পৌঁছে যান লাটপঞ্চার। এরপরই রয়েছে শেলপু বাজার। এই শেলপু পাহাড়ের কোলেই Ahaldara viewpoint. হোমস্টে পেতে সমস্যা হবে না, তবে থাকতে গেলে আগে থেকে বুকিং জরুরি। যদিও সিটংয়ে থাকার অপশনটা সব থেকে বেশি। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে।